أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মানুষের তিন কালের তিনটা স্বভাবের আলোচনা করছে। এই স্বভাবগুলা যদি আমরা বুঝে নিতে পারি তাহলে আমাদের কর্মগুলা শোধরাই যাবে, জীবনও ধন্য, মরাও ধন্য, পরকালে জান্নাত পাবো, দুনিয়ার ডেরা বাসায় স্বর্গীয় সুখ পাবো বুড়া কালে। কথা বুঝতে পারছি? এখন আমাদের যৌবনে কাম কি? প্রথম কথা হইল, বাবা হয় যৌবনে, শিশু থাকে শৈশবে। একটা সন্তান যখন শৈশবে থাকে তখন তার বাবা আছে কোন কালে? যৌবনে। যুবকে বাবা হয়, ঘরে তার সন্তান হয় শিশু। তাহলে বোঝা যায় বাবা হইল যুবক, সন্তান হইল শিশু। এটা হাতে রাখেন। এই বয়সে এখন আমাদের কাজ হইল দুইটা। আল্লাহর কোরআন বলে, ও আমর আলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহানু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে হাবিব, আপনার অধীনস্থ পরিবারস্থ যারা আছে তাদেরকে নামাজের আদেশ করুন এবং নিজে নামাজ কায়েম করুন। এই উম্মতের অভিভাবক যারা আছে, যারা বাবা হয়েছে তারা অভিভাবক হয়ে গেছে। তাই সুতরাং তাদের কাজ হবে দুইটা, এক তারা নামাজ পড়বে, দ্বিতীয় তারা সন্তানকে নামাজের কথা বলবে।
কয়টা কাম কথা বলেন? দুইটা। যৌবনে নামাজ পড়ব, সন্তানের নামাজি বানাবে। তাই সন্তানের শৈশব হইল জ্ঞানের বয়স। বলেন, সন্তানের শৈশব হইল জ্ঞানের বয়স, যৌবন হইল কাজের বয়স। জ্ঞান নেবে শৈশবে, কাজ করবে যৌবনে। এই যৌবনে কি কাম করবে, শৈশবে কি জ্ঞান নেবে? যৌবনে কাম করবে দুটা, এক হইল ইহকালের, আরেক হইল পরকালের। এক কাম করবে টাকার কাম, টাকা নিয়ে দুনিয়ার জীবনে বড় আমোদে চলবে। দ্বিতীয় করবে নেকির কাম, নেকি নিয়ে পরকালে জান্নাতে যাবে। তাই যৌবনের দুই কাম, এক ধর্মীয় কাম, আরেক জাগতিক কাম। জাগতিক কামে টাকা আসবে, ধর্মীয় কামে নেকি আসবে পরকালে। তাই শৈশবের শিশুর জ্ঞান হবে দুইভাবে, এক তার ধর্মীয় জ্ঞান, দ্বিতীয় তার জড় জ্ঞান। এখন আল্লাহর রাসূল বলে, এই সন্তান লালনে বাবা মা যদি ভুল করে তাহলে যৌবনে বাবা হবে, বুড়াকালে দাদা হবে। যৌবনে যদি বাবার বয়সে ভুল করে তাহলে দাদার বয়সে কিন্তু এই ভুলের খেসারত দিতে হবে, খেসারত দিতে হবে আমাকে আপনাকে। এখন কাজ কি, ভুল কি? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন শৈশব তো জ্ঞানের, কিন্তু স্বভাব হয়েছে শিশুর খেলাধুলা। বলেন কি? এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন। আল্লাহ বলে শৈশবে শিশুর স্বভাব হবে খেলাধুলা, কিন্তু সময় হবে তার লেখাপড়ার। শৈশবে সে জ্ঞান নেবে, যৌবনে সে কাম করবে। শিশু শৈশবে খেলতে চাবে, পড়তে চাবে না। আমি আল্লাহ কোরআনে তোমাদেরকে ঘোষণা করে দিলাম, শিশুর খেলার মেজাজ, পড়ার মেজাজ নাই। সময় কিন্তু পড়ার, মেজাজ কিন্তু খেলার। এটা সতর্ক করে অভিভাবককে আল্লাহ বুঝাই দিলেন, ওরা খেলার সরঞ্জাম তাদেরকে দেওয়ার প্রয়োজন নাই, পড়ার সরঞ্জাম তাদের সরবরাহ করতে থাকবে তোমরা। খেলা তার মতো করে সে খেলবে, তাই খেলায় তারে উৎসাহিত করবে। দুর্ভাগ্য, আজকে জন্মের পরে প্রত্যেকটা বাবা মা আপন সন্তানের খেলার সামগ্রী ঘরের ভিতরে ভরা, ঠিক না বেঠিক? কন না। মামায়ও খেলনা পিস্তল, খেলনা গাড়ি, যত খেলনা আয়োজন, কার্টুন ছবি সব বাবাইও দে, চাচাইও দে। কিন্তু কোরআন চোদ্দশো বছর আগে সতর্ক করছে, বাচ্চারা যদি খেলার সরঞ্জাম দিতে থাকো, এমনিই তার উলাল্লা বুড়ি যদি ঢোলের বাড়ি পড়ে, তার মেজাজে এমনি খেলা, যদি খেলার যোগান তোমরা দিতে থাকো তাহলে খেলায় মজি শিশু তার শৈশবটা ধ্বংস করে দেবে। জৈবনের যৌবনের কাজের জন্য যে জ্ঞানের প্রয়োজন সে কখনো জ্ঞান পাবে না, খেলায় তার মন আসবে না। কোরবান হয়ে যাওয়া দরকার কোরআনের উপরে। তাই আমাদের কাজ হলো পড়ানো, পড়ার টেবিলে বসানো। এখন পড়াইবেন যে কি পড়া শুরু করবেন? তো রাসূল বলে, ইফতাহু আলা সিবিয়ানিকুম আউয়ালা কালিমাতিন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সন্তানের মুখে যখন বাক পড়ে ফুটে তখন তার প্রথম তার কানে কালিমা দিবে, মুখে তার কালিমাটা তুলে দেবে। কালিমা শিখাবো প্রথম, তার শিখার বয়স শৈশব। কালিমা শিখাবো কোন বয়সে? কোলে থাকতে, যখন কথা বলতে শিখে তখন তার মুখে কালিমাটা আগে পড়িয়ে দেব। কালিমা না পড়লে মোমেন হয় না। মুসলমান ঘরে জন্ম নিলে আদমশুমারিতে মুসলিম লেখা যাবে, কিন্তু আমার সন্তান কালিমা না পড়লে খোদার লিস্টিতে মুসলমান হবে না। তাই জীবনের প্রথমেই তার মুখে কালিমা তুলে দেব। কান দিছে শোনার জন্যে, আমরা কানের নিয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কানকে তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন শোনার জন্যে। বাচ্চা কানে যা শুনে মুখে তা বলে। বলেন কি? কানে যা শুনে মুখে তাই বলে, এর বাহিরে তার কোনো বাসা নাই, তার কোনো বুলি নাই। খবরদার, সতর্ক। এই জন্য রাসূল বলে প্রথম তার কানে কালিমা দেবে, বাচ্চার মুখে যেন আল্লাহর নামটা প্রথম ফুটে। লাভ কি হবে? এই অবুঝ বাচ্চা নিষ্পাপ আমার ঘরে আল্লাহকে আল্লাহ বলে যদি ডাক দে, আল্লাহর কুদরতি মন যদি খুশি হয়, আমি এই সন্তানকে নিয়ে সুখী হয়ে যাব। বহু বাবা এমন আছে খুশি হয়ে সন্তান লালন করছে, এখন কিন্তু তারা সুখী নয়। এমন বাবা অনেক আছে যারা বলে এমন সন্তানের বাবা হওয়ার চেয়ে আমার নিঃসন্তান থাকা ভালো। রাসূল বলে এমন কথা বলতে হবে না বাবাকে, সন্তানের মুখে প্রথম কালিমাটা তুলে দেবে, এই হলো প্রথম কাজ। এরপরে করব কি? মুরু সিবিয়ানাকুম বিসসালাম ইযা বালাগু সাবআ ওয়াজরিবুহুম ইযা বালাগু আশার। রাসূল বলে সন্তানের বয়স যখন সাত হবে, সপ্তবার্ষিকীতে তারে তোমরা নামাজের কথা বলবে। তুমি তো নামাজ পড়বেই, সন্তানকে নামাজের কথা বলবে। দশ বছর বয়সে তারে নামাজের জন্য শাসন করবে। মাঝখানে রাসূল বলে উম্মতকে, সন্তান নিয়ে খুশি সুখী যদি হইতে চাও এই কথাটা রাখবে। সাত আট নয়, কয় বছর? সাত আট নয়, সন্তানের এই তিন বছরের ভিতরে তোমার সন্তানকে ইসলামের প্রাথমিক জ্ঞান দেবে।
নামাজের আদেশ দিয়ে কোরআনের সবক দেবে, কোরআনগুলা তারা শিখে নেবে। হ্যাঁ, নামাজের ট্রেনিং হবে, প্রশিক্ষণ হবে। দশে যখন তোমার সন্তান যাবে, তুমি তো নামাজ পড়বে, সন্তানকে সাথে করে মসজিদে নিয়ে যাবে। আর যদি সে নামাজ না পড়ে তাহলে তাকে প্রয়োজনে শাসন করবে। এভাবে পনেরো বছর বয়স পর্যন্ত সাথে করে করে তুমি নামাজ পড়বে, ছেলেকে নামাজের কথা বলবে, তে নামাজ না পড়লে প্রয়োজনে শাসন করবে, নামাজের প্রশিক্ষণটা হয়ে যাবে। পনেরো বছর বয়সে সন্তানের উপরে নামাজ ফরজ হবে, বাবা মুক্ত। সন্তানটাকে আল্লাহর কুদরতের হাতে তুলে দিছে, আল্লাহর ঘরে নিয়ে ঢুকাই দিছে। বাবা হিসাবে বাবার দায়িত্ব শেষ এখানে। আমরা কি আমাদের সন্তানগুলোকে এমন করে থাকি? কথা কয় না। যদি না করি ক্ষতি কি হবে? সন্তানকে তো সেবা দিয়ে লালন করে দেব, এই সন্তানে বুড়া বাবা মাকে সেবা দিয়ে দাফন করবে না। বাবার কাজ হইল সন্তানের লালন, সন্তানের কাজ হইল বুড়া বাবা মাকে সেবা দিয়ে দাফন। ওই বাবা সন্তানের সেবা পাবে যেই বাবা তার সন্তানকে কপালে সেজদা লাগিয়ে আল্লাহর ঘর মসজিদে পাঠিয়ে দেবে। আমি এটা পরে বুঝিয়ে দিব তরিকাটা কেমনে হবে। এই তিন বছরের ভিতরে আমার সন্তানকে ইসলামের প্রাথমিক জ্ঞান দেব, এটা ফরজে আইন, ছেলের অধিকার, বাবা মার দায়িত্ব। আল্লাহ শুকর, বাংলাদেশে নুরানি শিক্ষা নামে যে শিক্ষা ব্যবস্থা চলমান, এটা মেহেরবানি বাংলাদেশের উপরে। আমার সন্তান যদি এই তিন বছরের নুরানি প্রতিষ্ঠানে সাত আট নয় এই তিন বছরে তিন জমাত পড়ে, আমার এই ছেলে শুধু নামাজি হয়ে বের হবে তা না, বরং ইমাম হয়ে বের হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এরপরে আমার ছেলে যদি স্কুলে যায়, বাধা নাই, খুব বুঝেন, স্কুলে দিলাম, সে মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নামাজি হবে। কি হবে? আল্লাহ চায় বান্দা নামাজি হওয়া। ডাক্তার হইলে দোষের কথা নয়, মুসলমানের ডাক্তার লাগে, ব্যবসায়ী লাগে, শিল্পপতি লাগে, ওসি লাগবে, ডিসি লাগবে, লাগবে না লাগবে না, কিন্তু নামাজি হবে। কি হবে? বাবার দায়িত্ব তাকে নামাজি বানাও, এরপরে যা হবে হবে। নামাজে যুবককে কন্ট্রোল করে নেবে, তোমার আর কিচ্ছু করা লাগবে না। বাবা তো শিশুকে হাতে করে টানতে পারে, যুবককে নিয়ে লাফালাফি করতে পারে বাবা? পারে না। আল্লাহ বলে লাগবে না। পনেরো বছরের পরে ছেলে আমার কুদরতি হাতে চলে আসবে, তোমার দায়িত্ব শেষ হয়ে যাবে, বাকি তুমি তাকে নামাজি বানাই দেবে। ডাক্তার হোক, মাস্টার হোক, নামাজি হবে, হয়ে গেছে। আর যদি তিন বছর পড়ার পরে আমার ছেলেরে হাফেজ বানায়, আলেম বানায়, সেটা তো বাবা মার ভাগ্যের ব্যাপার, সেটা বড় ভাগ্যের ব্যাপার। এই সৌভাগ্যতা সকল বাবার হয় না।
হয় না। কেন সৌভাগ্যের ব্যাপার এ কথাটা বুঝেন। আমাদের জগৎ হইল দুইটা, একটা হইল ইহকাল, একটা হইল পরকাল। ইহকালের টাকা, এখানে যারা টাকা বেশি সে হয় ধনী, তার বাড়ি, খাবার, অন্ন, বস্ত্র, বাসস্থান সব কিছু উন্নত। পরকালে হইল নেকির খেলা, সেখানে যার নেকি বেশি সে হবে ধনী। বলেন না কি? তো এখানে টাকা যেমন মুদ্রা, পরকালে নেকি ও মুদ্রা, এটা মুদ্রা। এখন ডাক্তারের বাবাই টাকা পাবে বেশি, যেহেতু ডাক্তার টাকা কামাই করে বেশি, তার বাবার হাতে টাকা বেশি আসবে। ইঞ্জিনিয়ারের বেতন ভাতা বেশি, ইঞ্জিনিয়ারের বাবা ছেলে যদি টাকা দেয় তাহলে হাতে টাকা পাবে, এটাই স্বাভাবিক। জাপানি ছেলের বাবা অম্বরনগরে পাঁচতলা বাড়ি করবে, যেহেতু তার ছেলের টাকার ভিতরে ডুবে আছে। বাবা টাকাওয়ালা সন্তানের বাবাই টাকা পাবে বাবার থেকে, সন্তান থেকে, এটাই স্বাভাবিক। বুঝাইছে? কারো সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, এই বাবাই টাকা পাবে না, কারণ হেফজবিদ্যাতে প্রচুর টাকা নাই। আলেম হইলে টাকার অঙ্ক বেশি, কোনো মতে শতে খেয়ে পরে যাবে। কিন্তু তার এই বিদ্যার ভিতরে, তেলাওয়াতে কোরআনের ভিতরে নেকি আছে। কন কি আছে? তো নেকি আছে। তাই নেককারের বাবা পরকালে বাদশাহ, টাকাওয়ালার বাবা ইহকালে বাদশাহ। এখানে কোনো বাবা খুশি মাটির উপরে, আরেক বাবা খুশি হবে পরকালে, যখন মাটির নিচে ময়দানে মাহশরে, নেকির কারণে। নাকি কথা বলেন না? তাই দুইজন বাবা স্বাধীন। আল্লাহ আপন সন্তানের বাবতে অভিভাবকের কাছে আল্লাহ আল্লাহ রাসূল চেয়েছেন কালিমা পড়িয়ে মোমেন বানিয়ে তাকে তুমি নামাজি বানাই দেবে। ইসলামের প্রাথমিক জ্ঞানগুলা দিয়ে তার উপরে কালিমার যেই দাবি আছে ওই দাবিগুলো যেন সে পূরণ করে, সে দুনিয়ায় করবে, কোনো বাধা নাই। কিন্তু নেককার হইলে নেকি হবে। তো নেকি হাফেজ আলেম হইলে বেশি না, কথা বলেন না। এজন্য ওদের কপাল পরকালে। আল্লাহ আমাদিগকে হাফেজের আলেমের বাবা দাদা হওয়ার তৌফিক দান করেন। ডাক্তার মাস্টারের দাদা হইলেও ক্ষতি নেই, তবে ওদেরকে আল্লাহ তুমি নামাজি বানিয়ে দাও। এজন্য আমরা নামাজ শিখাই দেব। এই হইল আমার আর আপনার কাজ। এরপরে কি কাজ চান? আল্লাহ বলে শৈশবে খেলার মেজাজ, সময় হইল লেখাপড়া। অভিভাবকের দায়িত্ব সন্তানকে কঠিন হাতে বসিয়ে বসিয়ে তাদেরকে লেখাপড়া করে ধর্মীয় জ্ঞান দেবে, ধর্মের কাম করার জন্যে, জড় জ্ঞান দেবে জড় কাম করে টাকা নেওয়ার জন্যে। তবে জ্ঞান নেবে শৈশবে, কাম করবে যৌবনে। বলেন কি কন্যা, কাম করিব যৌবনে। এখন শিশুর কিন্তু খেলার মেজাজে শৈশব ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। এখন আল্লাহ বলে যুবক যখন যৌবনে যায়, আবার যুবকের যৌবন সুলভ কিছু আচরণ আছে, নেশা আছে, যেই নেশায় যুবকের জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
কি কন, নেশা আছে না নাই? যৌবন সুলভে ওইদিকে সেদিকে উঁকুঝুঁকি মারবে, ওখানে আড্ডা দেবে, নাইট খেলাবে যাবে, তাস খেলবে, নেশা করবে, হাতে কত কিছু নেবে, নেবে না নেবে না? হ্যাঁ, বাবা মার অবাধ্য হবে। এজন্য আল্লাহ বলে ওই যুবকের তোমরা কন্ট্রোল কিভাবে করবে? পৃথিবীতে যত অপকর্ম, সব অপকর্মের গোড়া তো হইল যুবক, নাকি কন? খুনাখুনি, মারামারি, লাফালাফি, দলাদলি, টাঁচ, জুয়া, নেশা, এগুলাতে সব সদস্য কি নব্বই বছরের বুড়া আর নয় বছরের ফলা? না, সব যুবক। তো যুবক তো নষ্ট হয়ে যাবে। কেমনে নষ্ট হয়, নষ্টামি কেমনে হয় কথা বুঝেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে মজিদের ভিতরে কোরআনের প্রথম পাঁচ আয়াতে আপন বান্দারে বইলা দিছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচ আয়াত, পাঁচ আয়াতের ভিতরে প্রথম হইল পড় রবের নামে, শেষে আছে কলম ধর। তাই পড়া আর লেখা সন্তানের কাম হবে দুইটা, ওরা পড়বে লিখবে শৈশবে, পড়ালেখা ওদের কাম, খেলা ওদের কাম নয়। এখন আসেন যুবকের কন্ট্রোল কেমনে করবে? যুবক তো যৌবন নেশায় উন্মাদ হয়ে যাবে। তো আল্লাহ বলেন যুবকের যৌবনের দুই কাম, এক হইল দুনিয়ার কাম, আরেক হইল দিনের কাম। তাই আমি আল্লাহ যুবককে কন্ট্রোল করার জন্য দিনের কামের বারো মাসে এবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র পনেরো বছর বয়সে তার উপরে ফরজ করে দিলাম। বয়স কত? পনেরো বছর বয়সে এই সন্তানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলাম। আর তুমি বাবাকে দায়িত্ব দিলাম, তুমি নামাজ পড়বে, সন্তানকে নামাজের উপর উঠাই নেবে। তাই এক কাজ তো আমি দিয়ে দিলাম, যুবককে তার যৌবন সুলভ আচরণ থেকে রক্ষা করার জন্য বারো মাসি এবাদত নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত। এই নামাজে তোমার যুবক ছেলেরে যৌবন সুলভ আচরণ থেকে রক্ষা করবে। আরেকটা কাম তোমাকে দিলাম, সেটা কি? প্রত্যেকটা যুবক যখন যৌবনে যাবে, পড়ালেখাও একটা কাম, তার হাতে পড়ালেখা নাই, এখন সে বেকার আছে। কোনো যুবক বেকার থাকতে পারবে না কোনো বাবার ঘরে। কি থাকতে পারবে না কন? বেকার, বেকার, বেকার থাকতে পারবে না। কয় কেন? যদি যেই ঘরে যুবক যৌবন বয়সে বেকার থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ পড়ে ওই ঘরের উপরে যুবকের উসিলাতে। এই জন্য হাদিসে বলে আল্লাহর রাসূল, আলামাতু ইরাজিল্লাহি আনিল আবদে ইশতিগালুহু বিমা লা ইয়ানি। আল্লাহ রাব্বুল আলামিনের নারাজির আলামত আর নিদর্শন। থার্মোমিটার দিল রাসূল, কয় বান্দার হায়াতের কোনো অংশ যদি বেহুদা কামে ক্ষয় হয়, যেই কামে তার টাকাও আসে না, নেকিও হয় না, এই সময়ের ভিতরে ওর উপর আল্লাহ নারাজ থাকে, আল্লাহর অভিশাপ ওই ঘরে। তাই সন্তানকে বেকার রাখতে পারবে না। কয় যদি বেকার থাকে তাহলে বেকাম বেকার থাকতো নয়, কাম ন করলে অকাম করব, কিন্তু কাম করব যৌবন কামের বয়স না, বুঝেন নয়। যদি হাতের কাজে লাগাই রাখে না, হাতের কাম করে, তাহলে কি আর তাস খেলবার সময় পাবে? কথা কয় পাইব নি রে ভাই? তাই যেই বাবা তার ছেলেরে ঘরে বসাই রাখে, দুনিয়ার কামও করে না, দিনের কামও করে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, আবার হাতের কামও কোনো করে না, তো কোরআন বলে এই যুবককে ওই বাবা এই ঘরে রেখে কোনো দিন আর তাকে কন্ট্রোল করতে পারবে না। যৌবন নেশায় ধীরে ধীরে সে অকামে লিপ্ত হয়ে যাবে। তাই তাস খেলে ওই ছেলে, জুয়া খেলে ওই ছেলে, যেই ছেলের ঘরের ভিতরে রুটিনের কোনো কাম নাই, এক কাম নামাজ রুটিন মোতাবেক পড়ে না, দ্বিতীয় কাম দুনিয়ার, দুনিয়ার কোনো কাম করে না, এমন ছেলে তাস খেলে, সমিতি বাজারে তাস খেলবে ওই ছেলে। কথা বুঝতে পারছি? তাই আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে যৌবনের কন্ট্রোল করার জন্য দিলেন পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ দিয়া কি বলে সান, ইন্নী ইফতারাস্তু আলা উম্মাতিকা খামসা সালাওয়াত। আল্লাহ রাসূলকে আল্লাহর হাবিব বলেন, হে আল্লাহ বলেন আল্লাহর রাসূলকে, হে রাসূল, আমি আপনার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। ওয়াহিদতু লাহু ইনদি আহাদা, আমার জিম্মাতে এক দায়িত্ব রেখেছি। কি কি? আন্নাহু মান হাফাজা আলাইহিন্না লিওয়াক্তিহিন্না, উম্মতের যেই বান্দা বান্দি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে দেবে, লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাতা ফি আহাদি, আমি জিম্মায় তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। এই জান্নাত কইলে আমরা বুঝি মরার পরে জান্নাত, সেটা তো একশো বার আছে। আরে ওই জান্নাতের আগে আগে আমার ডেরা বাসায়ও জান্নাতি স্বর্গীয় সুখ পাবে, বুঝছেন নি? যদি নামাজ পড়ে কেমনে এখন স্বর্গীয় সুখ পাবে দেখেন, দুই কাম। রুটিনের কাম যদি করে, আট ঘন্টা কেউ কাম করে, কোনো যুবকে আট ঘন্টা কাম করে, তাহলে কাজের পরে শ্রম দেওয়ার পরে তার দেহখানা বিশ্রাম তালাশ করব, ঠিক না বেঠিক?
এখন আর তে অকামে যাইতে হয়তো নয়। পাঁচটা বাজে অফিস থেকে বের হয়েছে, কাজ করে ডিউটি থেকে বের হয়েছে। এখন দুষ্ট বন্ধু সাথী যদি তারে বলে আয় আয় আমরা একটু তাস খেলবো, ও বলবো মাপ চাই ভাই, এটা আমার পক্ষে সম্ভব নয়, একটু বিশ্রামে যাব। তাহলে বোঝা গেল যুবকের তাস থেকে, জুয়া থেকে, মদ থেকে রক্ষা করতে পারে দুনিয়ার রুটিনের যদি কোনো কাম লাগাই রাখে। বাবার কামাইয়ে ছেলে খেলে এই যুবকের কন্ট্রোল করার আর কোনো সুযোগ। এখন প্রশ্ন হইল, দশজনে আপনারা বলবেন বাংলাদেশে যুবকের যথাযথ কোনো কাজের ব্যবস্থা নাই, এখন করব কি? এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পনেরো বছর বয়সে নামাজ ফরজ করে দিছে। তাই কোনো সন্তান যদি পনেরো বছর বয়স থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছেলেগুলা মসজিদে এসে নিয়মিত পড়ে, এই নামাজে তারে যাবতীয় গর্হিত কাজ থেকে হেফাজত করে দেবে। কারণ নামাজ সময় মতো পড়া হইল ফরজ। ফজরের নামাজ পড়তে হবে বেলা উঠার আগে, বলেন না? তাহলে এই ছেলে কোনোদিন রাত্র দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা পর্যন্ত নাইট ক্লাবে আড্ডা দিতে পারবে না, কারণ তার তো বেলা উঠার আগে জেগে ফজরের নামাজ পড়তে হবে প্রতিদিন রুটিন মোতাবেকে। তাই যে ছেলে তাস খেলে নাইট ক্লাবে আড্ডা দেয়, বাবারা কষ্টে আছে, নিশ্চয়ই কোরআন বলে তার ছেলে ফজরের নামাজ জমাতে পড়ে না। তাই ফজরের নামাজ যদি পড়ে, রাত্রবেলায় সন্তান ঘরে ফিরে আসবে, শুধু ফজরের নামাজ পড়তে হবে এই উসিলায়। নামাজে লাভ হয়েছে না লাভ হয় না? আর ক মিনিট আছে? শেষ নেই, দুই তিন মিনিট আছে, কথা শেষ করে দিতেছি। বলেন ঠিক না বে ঠিক? তাহলে নামাজ যুবককে কন্ট্রোল করতে পারে কি পারে না? নামাজ ছাড়া যুবকের কন্ট্রোল করার কোনো সুযোগ নাই। আজকে বাবারা যারা টাকা আছে ওরা তো সন্তান নিয়ে, সম্পদ যারা আছে ওরাই সবচেয়ে এখনো সন্তান নিয়ে বেকায়দায় আছে। বাবারা টাকার এক এক থালা আছে, থালা থালা থালার মতন কি একটা আছে, রাত্র সারাদিন রাত্র বসি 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 আঙ্গুল দিয়ে এভাবে খোঁচাইতে আছে, আছে না নাই কথা কন? তো এর সন্তানের এই নেশার, নেটের নেশার থেকে, মোবাইলের এই গজব থেকে রক্ষা করতে পারবে, রাত্রবেলায় বাহিরের আড্ডা থেকে রক্ষা করতে পারবে বাবা যদি ফজরের নামাজ জমাতে পড়ে, সন্তানকেও বুঝিয়ে শুনিয়ে যদি প্রতিদিন ফজরের নামাজ জমাতে নিয়ে আসতে পারে, বাচ্চার ভিতরে মেজাজ যদি তৈরি করে দিতে পারে, তাহলে রাত্রবেলায় বাচ্চার আড্ডা বন্ধ হয়ে যাবে নামাজের উসিলাতে। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা যদি পড়ে তাহলে আল্লাহ তাকে যাবতীয় গর্হিত কাজ থেকে হেফাজত করবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।